তোমাদের সকলকে হ্যাপি মাদার্স ডে।
মনে তো ছিল না তোর, অসভ্য মেয়ে।
মনে ছিল, বাট আমি মাদার্স ডে পালন করি না।
হ্যাঁ, ও কিছুই পালন করে না, জন্মদিন পালন ও মাদার্স ডে পালন করে না, মাদার্স ডে করবে না, জন্মদিন পালন করে, কিছু করে না, ও কিছু পালন করে না ও।
মাদার্স ডে পালন করি না। কারণ মাদার্স ডে তো প্রতিদিনই, প্রতিদিন মাদার্স ডে
ও বাবা, এই সমস্ত ফালতু কথা বলে কাটিয়ে দিতে চাইছে, বুঝেছো?
আমার কাছে প্রতিদিনই মাদার্স ডে, প্রতিদিন।
ফালতু কথা বলে কাটিয়ে দিতে চাইছে।
আমার কাছে প্রতিদিন। আমি এখন বেরিয়ে যাচ্ছি, তারপর ওদের সাথে আবার আমি মিট করব। টাটা সবাই, টাটা। সুন্দরভাবে ঘুরো, আর আমাকে ছাড়া খাস না কিন্তু।
Okay, bye.
Mother's ডেতে ওরা সবাই বেরিয়ে গেছে, কিন্তু আমি এখনো যাইনি, কারণ ওই প্ল্যানটাকে ছিল না। আগে আমার বন্ধুদের সাথে প্ল্যান ছিল, তো ওদের সাথে এখন একটু মেলায় যাব, তারপর আবার জয়েন করব আমি সায়কের সাথে, তারপর আমরা সবাই মিলে বেরোবো। আপাতত আমার মাকে চুরি করে নিয়ে চলে গেছে সায়ক, ঠিক আছে? তো কিছু করার নেই, বাট আমাকেও যেতে হবে, না হলে দুটো মাকে হাতে করে নেবে। ও একদমই ভালো ছেলে নয়। তো আমি এখন যাচ্ছি, আমরা একটু মেলা ঘুরবো, তারপর বেরোবো ওদের সাথে।